আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার,
প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। সেনজেন ভিসা প্রতারণার অভিযোগে দুই বাংলাদেশি ব্যবসায়ীকে আটক করেছে ইতালির পুলিশ। এই দুই বাংলাদেশি ইতালির ভিসা জোগাড় করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আরেক বাংলাদেশি নাগরিকের কাছ থেকে 16,000 ইউরো হাতিয়ে নিয়েছে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, অভিযুক্তরা ভুক্তভোগীকে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে এই অর্থ দেওয়ার প্রস্তাব দিয়েছিল। বিনিময়ে তাকে ওয়ার্ক পারমিট ভিসা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। অর্থ দেওয়ার পর ভুক্তভোগী জানতে পারেন নির্দিষ্ট ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র কোথাও জমা দেওয়া হয়নি। এই অভিযুক্ত তার সাথে যোগাযোগ বন্ধ করে অদৃশ্য হয়ে যান। এমন পরিস্থিতি ইতালির ভেলুগোনা অঞ্চলের পাবলিক প্রসিকিউটর অফিসে অভিযুক্তদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী বাংলাদেশি অভিবাসী। 2024 সালের শুরুতে বাংলাদেশি আবেদনকারীদের মাধ্যমে জমা হওয়া ভুয়া নথির উচ্চ সংখ্যার প্রতিক্রিয়া ইতালি কর্তৃপক্ষ বাংলাদেশি নাগরিকদের জন্য ওয়ার্ক পারমিট প্রক্রিয়া সাময়িক স্থগিত করেছিল। ইতালি কর্তৃপক্ষ সম্প্রতি এ ধরনের প্রতারণা সম্পর্কে বিদেশিদের সতর্ক করেছে, বিশেষ করে ভুয়া ভিসা আবেদনের বিষয়ে। কর্তৃপক্ষ উল্লেখ করেছে, ভিসা শুধু অফিসিয়াল চ্যানেল অর্থাৎ ভিসা সেন্টার, দূতাবাসের মাধ্যমে ইস্যু হয়ে থাকে। এর বিপরীতে ঘটনা দেখা গেলে অবিলম্বে পুলিশকে অবহিত করা উচিত। কৃষি সহ বিভিন্ন বিষয় নিয়ে এ ধরনের অনিয়ম ইতালিতে নতুন কিছু নয়। এরকম আরেকটি ঘটনায় চলতি বছরের জানুয়ারিতে ইতালিতে কর্তৃপক্ষ 5 জনের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। তাদের বিরুদ্ধে ভুয়া নথি তৈরি, নকল বিয়ের মাধ্যমে রেসিডেন্সি ওয়ার্ক পারমিট পেতে অর্থ দাবি করত। 2023 সালে বাংলাদেশিরা সেনজেন বিষয়ের জন্য সবচেয়ে বেশি আবেদন জমা দিয়েছিল ঢাকার ইতালি দূতাবাসে, যেখানে 39,729টি ভিসা আবেদনের মধ্যে 34% আবেদন ইতালির জন্য জমা দেওয়া হয়েছিল। অপরদিকে 2024 সালে বাংলাদেশিদের জন্য ইতালি ভিসা অনুমোদনের হার ছিল মাত্র 40%। এতে বোঝা যায় ইতালি বাংলাদেশিদের জন্য সবচেয়ে কম ভিসা অনুমোদনকারী দেশগুলোর মধ্যে একটি।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।